কত টাকা ইনকাম করেছো সেটা সবাইকে একটু শেয়ার করবে? হাততালি দিও একটা। বসো। আর এমনও ব্যাপার নেই যে ফার্স্ট হলাম বলে আমি লাইফে সাকসেস। মেইন হচ্ছে সবার mindset. First second third last ওটা কোনো ম্যাটারই করে না। আমার কাছে তো ম্যাটার করে না, কারণ আমিও একটা সময় আমার স্কুল লাইফের ব্যাক বেঞ্চার ছিলাম। অনেক দিন পরে আবার সবার সাথে একসাথে এরকমভাবে দেখা। আর তোমার দোকানের খবর কি, চলছে ভালো? Hello, great. আর একটু সবাইকে বলো এই কয়ে, আচ্ছা একটু দাঁড়াও, কদিন কদিন দোকান করেছো, ওপেন হলো কদিন? দেড় মাসের কাছাকাছি। কত টাকা ইনকাম করেছো সেটা সবাইকে একটু শেয়ার করবে? একটা অ্যাভারেজ বলো, একটা অ্যাভারেজ। হাততালি দিও একটা। বসো। ঠিক আছে, খুব ভালো এটা। এবার এটা কি হবে, যত দিন যাবে ধীরে ধীরে আমরা এক্সাম শুরু করব। এক্সাম হেভি সিম্পল প্রশ্ন করেছি, সিম্পল প্রশ্ন, আর হচ্ছে সবাই পারবে এটুকু শিওর। আগেও বলেছি, আমার প্রত্যেকটা ব্যাচে বলি, এই ব্যাচেও আমি একটাই কথা বলবো, পরীক্ষা কিচ্ছু না, কিন্তু পরীক্ষা কিচ্ছু না। আজকের যে কথার কথা লাস্ট, সে হয়তো পাঁচ বছর পরে লাইফে সাকসেস, বুঝতে পেরেছো? এই পরীক্ষাটা শুধুমাত্র আমার বোঝার জন্য যে তোমরা অলমোস্ট কতটা রেডি বা কতটা ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারবে, এইসবের উপর কম বেশি, ঠিক আছে? আর প্র্যাকটিক্যাল সবাই অ্যাভারেজ নাম্বার পাবে, আগেও বলেছি। অ্যাভারেজ নাম্বার বলতে তিরিশের প্র্যাকটিক্যাল। এতদিন আমি তোমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আমার এবং তোমাদের যা দেখেছি তাতে কেউ যদি কেউ ভালো হয়, কেউ হয়তো কথার কথা পঁচিশ ছাব্বিশ পেলো, কেউ হয়তো খারাপ, সে হয়তো তেইশ চব্বিশ পাবে। মানে বোঝা গেল দু এক নাম্বারের হেরফের। প্র্যাকটিক্যালে খুব খুব বেশি ইয়ে হবে না। তোমাদের ফার্স্ট সেকেন্ড যে ক্যালকুলেশনটা হবে সেটা ডিপেন্ড করে থাকবে হচ্ছে তোমাদের যে লিখিত আজকের পরীক্ষাটা হবে সেটার উপরে ডিপেন্ড করে। আর এমনও ব্যাপার নেই যে ফার্স্ট হলাম বলে আমি লাইফে সাকসেস। মেইন হচ্ছে সবার mindset. First second third last ওটা কোনো ম্যাটারই করে না। আমার কাছে তো ম্যাটার করে না, কারণ আমিও একটা সময় আমার স্কুল লাইফের ব্যাক বেঞ্চার ছিলাম। আমার আমার কাছে ওগুলো ম্যাটার করে না, ঠিক আছে? তো রিল্যাক্স। আর হচ্ছে শুধু তোমাদের ফোনগুলো একটু জমা দেবে, কারণ আমি চাই না ফটোগুলো আমার অন্য স্টুডেন্টদের কাছে যাক, কারণ এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে আসে। তোমরা শুধু তোমাদের ফোনগুলো একটু জমা দিয়ে দেবে। যাও একটা যে কোনো একটা ড্রয়ারে তোমরা রাখো। হেভি সিম্পল প্রশ্ন, সত্তর নম্বরের প্রশ্ন। তোমরা প্রশ্ন দেখবে আর মনে মনে হাসবে, এটুকু আমি কথা দিচ্ছি। আর আরেকটা জিনিস হচ্ছে কেউ পাশের কারোর সাথে গল্প করবে না বা জিজ্ঞাসাবাদ করবে না, কারণ সিম্পল প্রশ্ন, ঠিক আছে? একদম সিম্পল প্রশ্ন। আমি তোমাদের নিজস্ব অভিজ্ঞতা দেখতে চাই।
হ্যাঁ, যে ফার্স্ট হবে সে খাওয়াবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। হলে হলে খুব ভালো, হলে খুব ভালো, ওই হাতেও হয়ে যাবে, সমস্যা নেই, শুধু তো টিক মার্ক। এই সেই দিন সবাই একসাথে বসেছিলাম, তাই না? আচ্ছা দাদার একটু আপডেটটা শুনবো, মাস্টার দা অনেক দিন দেখি না, কি কি মানে কি মনে হচ্ছে? লাস্টের দিকে তো ক্লাসগুলো অ্যাটেন্ড করলে না যদিও বা, ওইদিকে চাপ বেড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, চলো ঠিক আছে। দেখো তোমাদের মাইন্ডসেট যেমন হবে তোমরা সেরকমভাবে তৈরি হবে। যেমন কথার কথা আমি সিম্পল ভাইকে নিয়েই বলি, ভাই চার মাস আগেও আমার কাছে এসে এসে বলেছিল যে, আমি ঠিক কিনা বলবে, চার মাস আগেও আমার কাছে এসে বলেছিল যে আমি টোটালি অন্য লাইনে ছিলাম, এই লাইনে নতুনভাবে এন্ট্রি হতে চাই এবং আমি আমার একটা বেস তৈরি করতে চাই। শিখেওছে, চার মাসের মধ্যে একটা ছোট্ট সেট আপ করেওছে, সেখানটায় ক্লায়েন্টের প্রচণ্ড চাপ, আবার সেট আপ বাড়াচ্ছে, মানে কি ওর মাইন্ডসেট এগুলো করাচ্ছে। এরকম একটা মাইন্ডসেট কম বেশি আমিও চাইবো তোমাদের প্রত্যেকের মধ্যে এটা আসুক, ঠিক আছে? আর সব থেকে আমি খুশি হই আমার স্টুডেন্টরা যখন দোকান করে, আজ না হোক কাল, কাল না হোক এক বছর পর, এক বছর পর না হোক পাঁচ বছর পর যেন দোকান করে, একটা ছোট সেট আপ হোক, তাহলে কী হবে, সে ইন্ডিপেন্ডেন্টলি বা ফ্রিডমলি সে তার লাইফে একটা সিকিউর জায়গা কাজ করতে পারবে, ঠিক আছে? ফুল চেক করেছো একবার? গুড, দাও দিয়ে দাও, ভেরি গুড, ঠিক আছে। ভালো লেগেছে প্রশ্ন? পেরেছো তো কম বেশি? সবকটার উত্তর দিয়েছো? গুড গুড, ভেরি গুড, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গুড, ভেরি গুড, বসো। দেখবে সিম্পল প্রশ্ন, তাও কিছু কিছু জায়গায় ঘাবড়াহাট হচ্ছে। এইগুলো কি ক্লায়েন্টের সামনেও সেরকমই সিচুয়েশান, কাজ আমি পারবো তাও কিছু কিছু সিচুয়েশানে ঘাবড়াহাট।